বর্ষার মরশুমে নাজেহাল জনজীবন, তার উপর বারবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। এবার ঘূর্ণাবর্তের পাশাপাশি মৌসুমী অক্ষরেখার প্রভাব বঙ্গে। জানা যাচ্ছে, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে উচ্চচাপযুক্ত ঘূর্ণাবর্ত রয়েছে। বিহার থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত একটি অক্ষরেখা বরাবর এই ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পাশাপাশি মৌসুমী অক্ষরেখা পশ্চিমে শ্রীনগর থেকে পুরুলিয়া পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবেই ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। হাওয়া অফিস সূত্রে খবর, মঙ্গলবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ের পূর্বাভাস রয়েছে। অপরদিকে ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া ও মুর্শিদাবাদে। অপরদিকে কমলা সতর্কতা জারি করা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, 2 বর্ধমান এবং বীরভূমে। ইতিমধ্যে সাধারণ মানুষ, কৃষক এবং প্রশাসনকে নিম্নচাপের জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। নিচু এলাকা প্লাবিত হওয়া, বিদ্যুৎ বিভ্রাট বা গাছ উপড়ে পড়ার মতো ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি নিম্নচাপের কারণে উত্তাল থাকবে সমুদ্র। উত্তরে বঙ্গোপসাগরে দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত গতিতে বইবে। সেক্ষেত্রে আগামী 24 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অপরদিকে বৃষ্টির কারণে ফের নিম্নমুখী তাপমাত্রার পারদ। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 25.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.8 ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা 30.4 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বেশি থাকবে। বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে শহর কলকাতায় বৃষ্টির পরিমাণ কমবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। Bureau report, Sky News Bangla.